ভাল্লুকদের মধ্যে একটা অদ্ভুত নিয়ম রয়েছে। বাচ্চা ভাল্লুক একটু বড় হলেই মা ভাল্লুক তাদের একদিন ঘোরাতে নিয়ে যায়। বাড়ি থেকে বহু দূরে মা ভাল্লুক বাচ্চাদের এমন একটা জায়গায় নিয়ে যায় যেখানে থেকে তারা মায়ের সাহায্য ছাড়া ফিরে আর আসতেই পারবে না। মা ভাল্লুক তখন ধীরে ধীরে বাচ্চাদের থেকে আড়ালে চলে যায় এবং একসময় বাচ্চাদের সেখানে ছেড়ে পালিয়ে যায়। সেই শেষ দেখা। এখানে সেই রকম একটা দুর্লভ ঘটনার মুহূর্তকে তুলে ধরা হয়েছে। সাইবেরিয়ার ইনেসেই নদীর ধারে এক মা ভাল্লুক তার দুটো বাচ্চাকে নিয়ে এসেছে। বাচ্চাগুলোর বয়স ওই এক থেকে দেড় বছর হবে। মা ছাড়া এখনও এত বড় নদী পার করার সাহস হয়নি। বাচ্চারা মনের আনন্দে ঘুরছে ফিরছে, আর কিছু বোঝার আগেই মা ভাল্লুক ধীরে ধীরে নদীতে নেমে গেল এবং তরতর করে নদী পার করে চলে গেল। বাচ্চাগুলো ফ্যাল ফ্যাল করে শেষবারের মতো মায়ের দিকে তাকিয়ে রইল। এই ঘটনাটি মা ভাল্লুকের বাচ্চাদের রেখে চলে যাওয়া প্রথমে নিষ্ঠুর মনে হতে পারে, কিন্তু এর পেছনে রয়েছে প্রকৃতির কঠিন কিন্তু কার্যকর শিক্ষাদান পদ্ধতি। এর পেছনের মূল কারণগুলো হলো স্বাধীনতা অর্জনের শিক্ষা। প্রাকৃতিক পরিবেশে বেঁচে থাকার জন্য প্রতিটি প্রাণীরই আত্মনির্ভর হওয়া জরুরি। মা ভাল্লুক তার সন্তানদের একা রেখে যাওয়ার মাধ্যমে তাদের একটি কঠিন পরীক্ষা দেয়। তোমাকে এখন নিজের ওপর নির্ভর করতে হবে। এটা তাদের জন্য বাস্তব জীবনের প্রথম ও সবচেয়ে গুরুত্বপূর্ণ পাঠ। আচরণগত উত্তরাধিকার। ভাল্লুকরা সাধারণত একাকী জীবনযাপন করে। একমাত্র মা ভাল্লুকই শিশুদের লালন পালন করে। শিশুরা যখন যথেষ্ট বড় হয়ে যায়, প্রায় দেড় থেকে দেড় বছর বয়সী, তখন তারা শিকারে দক্ষ হয় এবং নিজেদের মতো চলাফেরা করতে শেখে। এই পর্যায়ে মা যদি থেকে যায়, তাহলে শিশুরা কখনোই একা চলতে শিখবে না। সংসাধন সীমাবদ্ধতা। একটি মা ভাল্লুকের জন্য নিজের খাবার জোগাড় করাই কঠিন, তার সাথে দুই তিনটি বড় বাচ্চাকে নিয়ে ঘোরাফেরা করা আরও কষ্টকর। প্রকৃতির নিয়ম অনুযায়ী তখন মা তার দায়িত্ব শেষ করে। প্রাকৃতিক বাছাইয়ের অংশ। এই কঠিন পরিস্থিতি থেকেই প্রকৃতির আসল উদ্দেশ্য সফল হয়। যারা বাঁচতে পারবে তারা ভবিষ্যতে প্রজন্ম প্রজন্ম করে প্রজাতিকে টিকিয়ে রাখবে। যারা পারবে না তারা সেখান থেকে বাদ পড়ে যাবে। এটাই প্রকৃতির নির্মম কিন্তু কার্যকর নিয়ম।
এই ঘটনার আলোকচিত্রে তাৎপর্য। সাইবেরিয়ার ইনেসেই নদীর পাশে এই মুহূর্তকে ক্যামেরায় বন্দি করা নিছক কোনো দৃশ্য নয়, এটা জীবনের বিচ্ছেদের ও পরিণতির এক অপূর্ব প্রতীক। শুধু একটা মা ভাল্লুক নয়, এটা যেন পুরো প্রকৃতিরই এক ভাষাহীন শিক্ষা।
আমাদের ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার দিয়ে আমাদের পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।